হ্যালো সবাইকে, আমার সেকেন্ড ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। ভিডিও শুরুতেই আপনাদের সবার প্রতি একটা প্রশ্ন রাখতে চাই। আচ্ছা, একটা গাড়ির চাকা যদি এক জায়গাতেই সবসময় ঘুরতে থাকে, তাহলে গাড়িটা কি কোনোদিন আগাবে? উত্তরটা হচ্ছে না, কখনোই আগাবে না। তাহলে একবার একটু আপনি আপনার নিজের জীবনের দিকে তাকান তো। সবাই হয়তো জীবনে কিছু না কিছু করতে চায়। যে স্টুডেন্ট ভালো রেজাল্ট করতে চায়, পড়াশোনা কমপ্লিট করেছে, সে হয়তো একটা ভালো জব করতে চায়, চাকরি জীবন শেষ করে বিজনেস করতে চাচ্ছে বা কিছু না কিছু করতে চাচ্ছে। কিন্তু কোথায় না কোথায় যেন আমরা একটা জায়গায় স্টাক হয়ে আছি, জীবন যেন আগাচ্ছেই না, ঠিক যেন একই জায়গায় চাকা ঘুরতে থাকা সেই গাড়িটার মতো। কারণটা কি? যদি কারণটার দিকে তাকান তাহলে দেখবেন আমরা আমাদের জীবনে সেই একই রুটিন প্রত্যেক দিন রিপিট করছি, একই একটা প্যাটার্ন প্রত্যেক দিন আমরা ফলো করছি, যার কারণে পরিবর্তনটা আসছে না। সো আমি আমার জীবনে সিম্পল কিছু চেঞ্জ নিয়ে আসার মাধ্যমে, সিম্পল কিছু হ্যাবিট বিল্ড আপ করার মাধ্যমে একটা নোটিসেবল চেঞ্জ নিয়ে আসতে পেরেছিলাম। তো চলুন আজকে আপনাদের সাথে সেই জিনিসগুলো একটু আলোচনা করি, সেই জিনিসগুলো একটু শেয়ার করার চেষ্টা করি। মোস্টলি দিনের শুরুটা আমরা কিভাবে করি? আমরা হয়তো ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে ফোনটা হাতে নেই, এই তো স্ক্রল করা শুরু হয়ে গেল। এই রোগে আমরা 99% মানুষজন হচ্ছে আক্রান্ত। আসলে দিনটা নষ্ট করার প্রথম স্টেপটা এটাই। ফোন স্ক্রল করার কারণে আমাদের কি কি ক্ষতি হয় এটা নিয়ে আর বিস্তারিত বলছি না, এটা আপনারা সবাই জানেন। এখান থেকে আর কি ডিস্ট্রাকশনের শুরুটা হয়ে যায়। তো দিনের শুরুতেই প্রথম যে কাজটা আমি করি সেটাকে আমি নাম দিতে পারি কানেক্ট টু the source. মানে আমাদের মোবাইল চার্জ শেষ হয়ে গেলে আমরা যেরকম এনার্জি যে সোর্স ইলেকট্রিসিটির সাথে চার্জার দিয়ে যেমন মোবাইলটাকে কানেক্ট করে মোবাইলটাকে আবার রিচার্জ করে নিই, সেরকমভাবে আমি আমার দিনের শুরুটা করি হচ্ছে গিয়ে সৃষ্টিকর্তা স্মরণের মাধ্যমে, অর্থাৎ ফজরের নামাজের মাধ্যমে। হয়তো আমার ভিডিওটা ভিন্নধর্মী মানুষজন দেখতে পারেন, যার যার ধর্ম অনুযায়ী আর কি। প্রথমে সৃষ্টিকর্তার স্মরণ করে দিনটা যদি শুরু করা যায়, এটা আমাদেরকে একটা অন্যরকম পজিটিভ ভাইব দেয়। আমার মনে হয় এই অভিজ্ঞতাটা আমাদের সবারই জীবনের কোনো না কোনো সময় হয়েছে, হয়তো কোনো কারণে সকালবেলা উঠেছি, ফজর নামাজটা পড়েছি, হ্যাঁ, একটু হাঁটতে বেরিয়েছি, মানে যে একটা ফ্রেশনেস, একটা পজিটিভ একটা যে ভাইব দিয়ে আর কি দিনটা শুরু হয়। সো আমি সেই জিনিসটাই আর কি দিনের শুরুতে করার চেষ্টা করি। সেকেন্ড যে জিনিসটা আমি সকালে করার চেষ্টা করি, আমার মনে হয় আপনারা সবাই বিষয়টার সাথে রিলেট করতে পারবেন। সেটা হচ্ছে, সকালে ঘুম থেকে ওঠার পরেই নর্মালি দেখা গেছে যে মানুষ হিসেবে তো আমাদের সবার জীবনেই কম বেশি প্রেশার, স্ট্রেস, দুশ্চিন্তা এসব আছেই। সো আমি খেয়াল করে দেখেছি এটা আমার ক্ষেত্রে হয়, আমার মনে হয় আপনাদের সাথেও হয় জিনিসটা। সেটা হচ্ছে আগের দিনের যে দুশ্চিন্তাগুলো, নেগেটিভ যে চিন্তাগুলো, সেই জিনিসগুলো অটোমেটিক্যালি মনের মধ্যে চলে আসে। এবং আমাদের মানুষ হিসেবে আমাদের একটা ইনস্টিংক্ট নেচার হচ্ছে আমরা সবসময় নেগেটিভিটি বা নেগেটিভ দিকটাতে ফোকাস করতে পছন্দ করি। অটোমেটিক্যালি আমাদের ফোকাসটা নেগেটিভ দিকে চলে যায়। মানে আমাদের জীবনে কি নাই, আমার কোন ফ্রেন্ডটা হয়তো আমার থেকে অনেক ভালো অবস্থানে আছে, অটোমেটিক্যালি আমাদের ফোকাসটা নেগেটিভ দিকে চলে যায় এবং একটা নেগেটিভ ভাইব তৈরি হয়ে যায়। সেজন্য আমাদের ক্রিয়েটিভ যেই কাজ করার যে ক্ষমতাটা, মানুষ যখন নেগেটিভ থাকে, মন যখন খারাপ থাকে, আপনার একটা জিনিস খেয়াল করে দেখবেন, তখন আমরা কোনো কাজ করার আগ্রহ পাই না, কোনো কাজ করার ভিতর থেকে যে একটা উৎসাহ উদ্দীপনা, এটা আসে না। সো আমি এই জিনিসটা চেঞ্জ করার জন্য একটা জিনিস করি, সেটা হচ্ছে রুমের কোথাও একটা জায়গায় স্থির হয়ে বসি, বসে 2-3টা ডিপ ব্রেথ নেই, আমি শুকরিয়া আদায় করার চেষ্টা করি, সচেতনভাবে শুকরিয়া আদায় করার চেষ্টা করি। যেমন আমি সুস্থ আছি, এটা নিয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। আমার মাথার উপর ছাদ আছে, এটা নিয়ে আমি শুকরিয়া আদায় করি। আমার ঘরে 3 বেলা খাবার আছে, এটা নিয়ে আমি শুকরিয়া আদায় করি। কারণ আমি জানি পৃথিবীতে বহু মানুষ 3 বেলা ঠিকমতো খেতে পায় না। সো আমি 5টা র্যান্ডম বিষয়ে শুকরিয়া আদায় করার চেষ্টা করি। তো এটা একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করে আমার মনে। তারপর আমি আমার কনফিডেন্সকে বুস্ট করার জন্য, আমার কনফিডেন্স লেভেলটাকে বাড়ানোর জন্য নিজের সাথে নিজে একটু পজিটিভ কথা বলি। অনেকে এটাকে পজিটিভ অ্যাফার্মেশন দেওয়া বলে। সো আমি সেটাই করার চেষ্টা করি, নিজেকে নিজে একটু ইন্সপায়ার করি কিছু পজিটিভ কথা বলে। যেমন আমি কাজ করতে পছন্দ করি, আমি অ্যাকশন নিতে পছন্দ করি, আমি কনসিস্ট্যান্ট, আমি প্রোঅ্যাক্টিভ মানুষ। আমি নিজেকে নিজে ইন্সপায়ার করার চেষ্টা করি। এতে করে আমি যে শুকরিয়া আদায় করলাম সেটা আমাকে একটা পজিটিভিটি দেয়। 3 নম্বরে আমি কি করি, আমার সারা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ, এই যে মোমেন্টামটা আমি তৈরি করি গ্র্যাটিটিউড করার মাধ্যমে এবং এইসব করার মাধ্যমে, এই জিনিসগুলো করার মাধ্যমে, তো সেই গুরুত্বপূর্ণ কাজটা আমি সকালে একদম শুরুতেই প্রথম 2-3 ঘন্টার মধ্যে সেই কাজটা করে ফেলি আর কি, কোনো প্রকার ডিস্ট্রাকশন ছাড়া একদম সকালে শুরুতেই কাজটা করে ফেলি। সো এইভাবেই সিম্পল 2-3টা জিনিস চেঞ্জ করে এবং 2-3টা জিনিস নতুন প্র্যাকটিস করে আমি আমার জীবনে একটা ব্যাপক পরিবর্তন নিয়ে আসতে পেরেছি। সো সেই জন্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। আমি এই ব্যাপারে কনফিডেন্ট এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা এই 2-3টা জিনিস শুধু ট্রাই করেন আপনাদের জীবনে। 24 ঘন্টায় মানুষ প্রোডাক্টিভ থাকতে পারে না। শুরুতে আপনি শুধু আপনার জীবনে চেঞ্জ আনার জন্য আপনার 24 ঘন্টা থেকে মাত্র সকালের শুরুর 2-3টা ঘন্টাকে টার্গেট করেন। অনেক বেশি প্রোডাক্টিভ হব সেটা আস্তে আস্তে, কিন্তু শুরুতে আমি আমার জীবনে প্রথম 2-3 ঘন্টাকে, আমার সারা দিনের 2-3 ঘন্টাকে আমি প্রোডাক্টিভভাবে ইউজ করে আমার জীবনে একটা পরিবর্তন আনবো। এই ইচ্ছাটা করেন, এই প্ল্যানটা নেন এবং আমি যে সিম্পল স্টেপগুলো বললাম সেই স্টেপগুলো অ্যাপ্লাই করে দেখেন, আপনি চেঞ্জ দেখবেনই। আমি এটা কনফিডেন্টলি বলছি, আপনি করে দেখেন, একটা মাস শুধু এই জিনিসগুলো কন্টিনিউ করে দেখেন, আপনার জীবনে পরিবর্তন আসবেই ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আমার চ্যানেলে মোস্টলি মাইন্ডসেট, প্রোডাক্টিভিটি এবং বিজনেস নিয়ে কথা বলি আর কি, মোস্টলি কথা বলবো। আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে, ছোট ছোট টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অথবা সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম থেকে আপনি দেখছেন আমাকে ফলো করবেন। আর উপকারী মনে করলে ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। Thank you so much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকুন।